এই হলো মায়ের মন্দির, আর এই হলো মা। সুন্দর শীতের দিনে সবাই আগুন তাপাচ্ছিল। এই দেখুন কত কপি গাছ এখানটায়। এটা ফুলকপি না বাঁধাকপি দেখি একটু। গরম গরম মাংসের ঝোল হয়ে গেছে, আর এই যে গরম ভাতও নামিয়ে নিলাম। শুভরাত্রি বন্ধুরা, এখন সন্ধ্যা না, এর জন্য রাত্রি বললাম। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো চায়ের বাসনগুলো ছিল সেগুলো এই যে মেজে রেখেছি, এখন ধুয়ে নিচ্ছি চায়ের বাসনগুলো। এরপরে রান্না করব। আর প্রচণ্ড শীত পড়েছে আমাদের এখানে, সব জায়গাতেই পড়েছে, মানে আমাদের এখানটা যেহেতু খোলামেলা, আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর গ্রামের দিকে ঠান্ডাটা একটু বেশি থাকে, কারণ মাঠ ঘাট ফাঁকা জায়গা, চারিদিকে ঠান্ডাটা একটু বেশি। তো এই যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। এরপরে রান্না বসাবো। তো মাংস নিয়ে এসেছে, মাংসের ঝোল আর ভাত করবো গরম গরম। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আজকে রাতের থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে আজকে আর কোনো ভিডিও করা হয়নি। সকাল থেকে শরীরটাও ভালো ছিল না। ফেসবুকে খালি ছোট্ট একটু ভিডিও ছেড়ে, মানে রিলস ছেড়েছিলাম, আর ইউটিউবে কোনো ভিডিও করা হয়নি। তার কারণ রান্না বান্না আজকেও স্টোভেই করেছি দুপুর পর্যন্ত। গতকাল থেকে স্টোভেই রান্না হচ্ছে, তারপরে দুপুরবেলায় সিলিন্ডার নিয়ে এলো, তারপরে রাত্রিবেলা এখন গ্যাসেই রান্না করব। আর আমার রান্না টান্না করার পর না প্রচণ্ড পিঠ আর কোমর যন্ত্রণা একদম ছিঁড়ে যাচ্ছিলো, থাকতেই পারছিলাম না, এতটা মানে যন্ত্রণা মাঝে মাঝেই করে। আর এখন ঠান্ডা পড়েছে না, প্রতিদিন স্নান করতে হয়, মানে পুজো দিতে হয় যেহেতু, রোজ ঠান্ডা মানে গরম জলে করি তবুও ঠান্ডাটা লেগে যায়, অনেকক্ষণ ধরে মানে সব কিছু করতে হয়। আর তারপরে আমি কতক্ষণ গরম জলে সেক দিয়ে দিয়ে তারপরে যে ব্যথাটা একটু কমেছে, কিন্তু ব্যথা করলেও তো মানে সংসারে কাজকর্ম তো করতেই হবে। তো জানি না কিসের জন্য, নাকি ক্যালসিয়াম কম না ঠান্ডার জন্য, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, কথা বলতে বলতে আমার চায়ের বাসনগুলো মানে মেজে রেখেছিলাম, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নার জোগাড় করব, তো চলুন সঙ্গে থাকুন। আর এই এক টেবিল হয়েছে, খাওয়ার টেবিল, এখানে তো খাওয়া হয় না। আর আমি বাসন মেজে মেজে সব বাসনগুলো এখানে উবুড় করে দিই, মানে টেবিলটা সব সময় যেরকম অবস্থা। যতবার এখান থেকে সব কিছু সরিয়ে টেবিলটাকে পরিষ্কার রাখি, ততবার আবার সেই টেবিলটা ভরে যায়। দেখুন অবস্থাটা কি, মানে কিছুতেই আমি টেবিলটাকে ফাঁকা রাখতে পারছি না। এখানে ফ্লাক্স, জলের বোতল, তারপরে এই যে এখানে চামচ রাখার ইয়ে, ফলের ঝুড়ি, এখানে সমস্ত কিছু আছে আমার, এই যে পিলার থেকে কাঁচি থেকে শুরু করে সব কিছু মানে জিনিসপত্র। এদিকে আর ওই যে টিফিন বক্স, সব মানে বিভিন্ন রকম জিনিসে টেবিলটা একদম ভরে আছে। তো এই যে নিয়ে এসেছে বাজার থেকে মাংস, চিকেন, এটা দিয়ে এখন গরম গরম ঝোল করব।
তো এই যে মাংস বাছা শুরু করে দিলাম, আর এখন বাজে রাত্রি 8:30। তো রান্নার জোগাড় করছি এখন। এই যে মাংসটা বেছে নিয়ে তারপরে যে পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করতে হবে কেটে। তো মাংস রান্নার থেকে না এই জোগাড় করতেই অনেকটা সময় লেগে যায়, কারণ রাত্রিবেলায় নিয়ে এসেছে মাংসটা। এই জন্য ভাবছি যে একবারে বেছে টেছে রেখে দিই, তো কিছুটা মাংস করে নেব আর বাকি যতটুকু থাকবে তো আগামীকাল যেহেতু রবিবার, তো রবিবার দুপুরের জন্য কিছুটা রেখে দেবো। এখানে অনেকটাই মাংস নিয়ে এসেছে। আর এই যে কথা বলছি ছেলের সঙ্গে, ও পাশের ঘর থেকে কথা বলছে, ওর সঙ্গেই কথা বলছিলাম আর এই যে মাংসটা বেছে নিচ্ছিলাম। বন্ধুরা এখন বসে পড়েছি এই যে সব কিছু নিয়ে, এখন মাংসের সব কিছু রেডি করছি। আর মাংসের ঝোল করবো আর বেগুন পোড়া দিব। সুন্দর সুন্দর বেগুন এনেছে, একদম কচি কচি ভালো বেগুনগুলো ভাজা করেছিলাম, পোকা টোকা নেই অতটা। এখন এই যে সব রেডি করছি এগুলো কেটে কেটে। আর এই যে নতুন আলু দিব মাংসের মধ্যে, নতুন আলু, পাতলা ঝোল বানাবো আজকে, ইয়ে করব না মানে কষানো করব না, প্রত্যেক দিন কষাই করা হয়। আজকে রাত্রি যেহেতু গরম গরম ঝোল আর বেগুন পোড়া, এই হচ্ছে রাতের রান্না বান্না। পিকনিক মনে হচ্ছে আজকে, ঠান্ডার মধ্যে গরম গরম ঝোল আর এই হবে খাওয়া দাওয়া। তো বন্ধুরা এই যে এখানে সব মাংসের রেডি করে নিয়েছি, এখানে ওই যে আলু কেটে নিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না করব। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এই যে এখানে একদম মাংস ধুয়ে নিয়েছি সব। এখন বসিয়ে দিয়েছি আলু ভাজতে। তো এই যে আলুগুলো সব ভেজে নিচ্ছি, তো ভাজা হয়েই গেছে, এখন নামিয়ে ফেলবো। আর মশলাও করা হয়ে গেছে। তো এই যে ভাতও ফুটে গেছে, ঢাকনাটা নামিয়ে দিলাম। তো এই যে অনেকক্ষণ আগে রান্নাটা বসিয়ে দিয়েছি সব কিছু রেডি করে, আর এখন এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ভাতও প্রায় হয়েই গেছে, ভাতও নামিয়ে ফেলবো। তাড়াতাড়ি করে করছি, তার কারণ সবাই মানে রাত হয়ে গেছে অনেকটাই। আবার এই যে খেতে দিয়ে দিব সবাইকে। আর ঠান্ডা পড়েছে এতটা না আর বলার নেই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই কয়েকদিন ধরে। তো বন্ধুরা ভাত নামিয়ে ফেললাম, ভাত হয়ে গেছে। আর এখানে এই যে মাংসর ঝোলও ফুটছে এখন। তো মাংসর ঝোল আর একটু ফুটলেই একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো, তারপরে সবাইকে দিয়ে দিব গরম গরম মাংসের ঝোল আর ভাত। তো রাত্রিবেলা না এরকম গরম গরম ঝোলটাই খেতে বেশি ভালো লাগে কষা মাংসের থেকে। আর দুপুরবেলা খেলে তখন কষা মাংস বানাই, কিন্তু রাত্রিবেলা গরম ঝোলটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন তো, রাত্রিবেলা ঝোল না কষা মাংস।
তো রান্না বান্না কমপ্লিট করে এখন এই যে ওদের তিনজনকে খেতে দিয়ে দিব জন্য জায়গা করে নিয়েছি, দিয়েও দিয়েছি খেতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ওদের দিয়ে ওরা তিনজন খেয়েছে। তো আমাদের দুজন মানে আমার ছেলে, আপনাদের দাদাভাই আর ভাস্তি, ওরা একসঙ্গে খেলো এখানে। তারপরে ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমি বসলাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সমস্ত কিছু মুছে টুছে গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম মুছে টুছে রেখেছি। আর তারপরে দাঁত টাত ব্রাশ করে নিলাম একদম একটু ধুয়ে। এখন যাব শুতে, সব কাজ কমপ্লিট। তো রাতেই মোটামুটি সমস্ত কাজ সেরে রাখি যতটা পারি, কারণ ভোরে উঠে তো আবার শুরু হয়ে যায়। আর এখন যা কুয়াশা পড়ে কিচ্ছু দেখা যায় না। 8:30 9টাতেও মনে হয় যে সবেমাত্র ভোর হবে, মানে এইরকম ওয়েদারের অবস্থা। তো আর বক বক করছি না, আজকে রাত্রে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল, এই ভিডিওতেই আগামীকাল দেখা হচ্ছে। তো good night, tata. Good morning, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির পেছনটাতে। দেখুন কত সুন্দর জায়গাটা, চারিদিকে কুয়াশায় ঢাকা। দেখুন পেছনে এই যে দিঘিটা রয়েছে, আর চারিদিক কুয়াশাচ্ছন্ন হয়ে আছে এখনো পর্যন্ত। দেখুন কি ভালো লাগছে না দেখতে, মনে হচ্ছে একদম আমাদের পুরো গ্রামটা একটা কুয়াশার চাদরে মুড়ে দিয়েছে। তো সকাল সকাল এই জায়গাটা এত সুন্দর লাগে, আর যখন সূর্যোদয় হয় এখনও কুয়াশা কাটেনি, তো এই পুকুরের জলের মধ্যে সূর্যের প্রতিচ্ছবিটা দেখা যায়, খুব সুন্দর লাগে। আর কি মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তো চলে এলাম এখানে সকাল সকাল হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াক করতে করতে আজকে চলে এসেছি আমি একাই। তো এই যে দেখুন কি ভালো লাগছে। এটা আমাদের বাড়ির পেছনের গ্রামটা, মানে আমার বাড়ি তো গ্রামেই, এটা বাড়ির পেছনটা। তো আপনাদের কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে ট্রাক্টর আসছে মাটি নেওয়ার জন্য, এখান থেকে মাটি নিয়ে যায়। তো বন্ধুরা এত দূরে যখন আসলাম ভাবলাম একটু মায়ের মন্দিরটাতেও দর্শন করে যাই মাকে সকাল সকাল। তো এই যে এখানে বাবা ভোলানাথেরও মন্দির এই বটগাছের নিচে। তো এখানে অনেক দিন অনেকবার এসেছি। তো চলুন, সকালবেলাটা খুব সুন্দর লাগে এই পরিবেশটা, চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে।
এই যে দেখুন, এখানে বাবা ভোলানাথের ত্রিশূল, আর এখানেই পুজো হয়। আর এই যে বেদি, এই মন্দিরটা বাবা ভোলানাথের করা হয়েছে। তো এবারে আমি যাচ্ছি মায়ের মন্দিরের দর্শন করতে। সকাল সকাল আজকে মা বাবার দর্শন করতে বেরিয়েছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি সব কাপড় টাপড় ছেড়ে ঠাকুরের দর্শন করতে। আর আমাদের এই পরিবেশটা শীতের দিনে কেমন পরিবেশ হয় সেটা দেখানোর জন্য, যে আমাদের এই পরিবেশটা কেমন লাগে আপনাদের। এখানে কিন্তু সেরকম ঠান্ডা লাগছে না, আমার মনে হয়েছিল যতটা ঠান্ডা লাগবে, কিন্তু ঠান্ডাটা লাগছে না খুব একটা, দেখছি যা। তো বন্ধুরা চলে এসেছি, আর এই যে কালু আমার পেছন পেছন আসছে। আমি তো কালুকে চিনি না, তাও এই যে আমার সঙ্গ দিচ্ছে কালু। আর এই যে কারা যেন আগুন তাপাচ্ছিল এতক্ষণ এখানে বসে বসে এই জায়গাটাতে। আর এখানে অনেক সবজিও লাগিয়েছে, কি সুন্দর ফুলকপি মনে হচ্ছে। দেখুন কি সুন্দর শীতের দিনে সবাই আগুন তাপাচ্ছিল। এই দেখুন কত কফি গাছ এখানটায়। এটা ফুলকপি না বাঁধাকপি দেখি একটু। এই যে দেখুন কত কফির চারা লাগিয়েছে এখানে। আর বন্ধুরা এই যে এদিক দিয়েও একটা রাস্তা আছে এদিকে যাওয়ার। তো এই যে মায়ের মন্দিরেও চলে এলাম দেখতে দেখতে। কত পাখি দেখুন বসছে বটগাছটায়। তো এই যে চলে এসেছি মায়ের মন্দিরে, চলুন আপনাদেরও দর্শন করাই। আমি মাকে প্রণাম করে নিই। এই হলো মায়ের মন্দির, আর এই হলো মা। এই যে ঠিক মতো দেখাতে পারছি না কারণ দরজাটা বন্ধ আছে। এই যে এই দেখুন, যতটা পারছি তাও দেখাচ্ছি। তো এবারে মাকে দর্শন হয়ে গেছে, এবারে এই যে চলে যাব বাড়ি। তো চলুন বন্ধুরা বাড়ি যাওয়া যাক। সবাইকে জানাই সুপ্রভাত, আর মা যেন সবার দিনটা ভালোভাবে কাটায়, সবার উপরে কৃপা করুক। তো চলুন যাই, অনেকক্ষণ হলো চলে এসেছি এখানে। বাড়ি গিয়ে অনেক কাজ করতে হবে বন্ধুরা, ঘুরে বেড়ালে কি চলবে, এখন গিয়ে সব কাজ করতে হবে। কালু আমার আগে আগে রওনা দিয়েছে। এই যে তো এখন জোরে জোরে হাঁটা দিয়েছি। আমার মর্নিং ওয়াক হয়ে গেল সকাল সকাল। সকাল সকাল মর্নিং ওয়াক করে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কাজে লেগে যেতে হবে, অনেক কাজ আছে। তো চলুন।
ভোরের হাওয়াটা না গায়ে লাগা খুব ভালো। যদি সময় থাকে একটু করে ভোরে যদি হাঁটা যায়, আর এই রকম পরিবেশে খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। দু একজন করে লোক উঠেছে, কাজকর্ম করছে সবাই, এই জন্য একটু দেরি করেই বেরিয়েছি আজকে। আবার বেশি সকালে না একদম কিচ্ছু দেখা যায় না, তখন একা একা আসলেও মানুষ ভাববে কি করতে যাচ্ছে। এই জন্য একটু লেটে আসলাম যাতে সবাই উঠে পড়ে ঘুম থেকে। চলুন যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এখন জোর কদমে হাঁটা লাগিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, এই গাছটাতে কত কুল ধরেছে, এই যে আর কিছুদিন পরে পেকে যাবে সব, ভর্তি কুল হয়েছে দেখুন গাছটাতে। ছোট্ট গাছ কিন্তু অনেক কুল হয়েছে গোটা গাছে। তো বন্ধুরা, এই যে বাড়ি আসার পরে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতও ফুটছে, আর এইদিকে সব মিশানো একটা সবজি বানাচ্ছি। এর মধ্যে লাউয়ের ডোগা দিয়েছি, পাতাগুলো পরে দেব। তো লাউয়ের ডোগা দিয়ে সব কিছু দিয়ে, আর এই যে বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, আর মাংস হবে। মাংস বাছা ধোয়া সব কিছু কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না করব। আজকে আর বেশি কিছু করব না। তো এই যে সকালে রান্না করেছি লাউয়ের ডোগা দিয়ে, বড়ি দিয়ে, সব রকমের শীতের সবজি দিয়ে তরকারি। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিব। আর নিজের জন্য এক কাপ গরম গরম চা করে নিলাম, লিকার চা আদা দিয়ে। কারণ আসার পর থেকে না এই যে সব অনেক ভোরে চা খেয়েছি, আসার পর থেকে এই যে কাজ করছি ঠান্ডা লাগছে। তো এই যে চা ছেঁকে নিলাম, এটা আমার জন্য একান্তই। আপনাদের দাদাভাই খাবে এখন ভাত। আর এই যে গরম গরম এক হাঁড়ি ভাত নামিয়ে নিলাম, আর হবে মাংস। তো বাড়ি এসে আমার ড্রেসটাও চেঞ্জ করেছিলাম অনেকক্ষণ আগেই, তারপরে তো কাজে লেগে পড়েছি। এখন আর মাংসটা বাকি আছে, মাংস করব। এখন যাব একটু রেশনে, রেশন থেকে এসে তারপরে আবার কাজে লাগবো। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে পুজো দিয়ে দিব, স্নান করে আজকে তাড়াতাড়ি দিব, কারণ সকাল সকাল রান্না কমপ্লিট হয়ে যাবে আমি জানি। কারণ গতকাল মাংস টাংস সব বেছে রেখেছিলাম, অর্ধেক করেছিলাম আর অর্ধেকটা আছে যেটা আজকে করব দুপুরবেলা। তো গতকাল রাতে তো পাতলা পাতলা ঝোল খেয়েছি কত সুন্দর সবাই মিলে, আজকে হবে কষা কষা মাংস। <laughs> ওই ঘর থেকে বলছে বাহ। তো চলুন পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই যে আমাদের ফিনিক্স সোনা চলে এসেছে, লেজ নাড়ছে দেখুন। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। এখন যাচ্ছি রেশন। আর এই যে মোরগগুলো দেখুন, এই যে মোরগগুলো সব কুকু কু করছে সকাল সকাল। ডাক ডাক।
তো বন্ধুরা, এই যে এখন যাচ্ছি রেশনে, আর চাদরটা দিয়ে মাথা কান ঢেকে নিয়েছি, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালবেলা কিন্তু এত ঠান্ডা লাগছিল না। তো এই যে চলে এলাম রেশনে। এই যে এখানে ভোলে বাবার মন্দির রেশনের পাশেই। এই যে এটা বট গাছ, আর এখানে যে প্রাইমারি স্কুল। এই যে বাবা ভোলানাথের, দেখুন কত সুন্দর। তো রেশন নিয়ে যে চলে এলাম, বাবা ভোলানাথের এখানে প্রণাম করে নিলাম, বট গাছের নিচেই এটা। তো এবারে যাচ্ছি বাড়ি। হয়ে গেছে কাজ, এবারে বাড়ি যাচ্ছি। ঘুমাচ্ছে ঠান্ডার মধ্যে। বাড়ির গলিতে ঢুকে পড়লাম। তো বন্ধুরা, এই যে কালী পুজোর প্রসাদ চলে এসেছে সকাল সকাল। তো আমাদের এক রিলেটিভের বাড়ি পুজো হয়েছিল, এই যে পাঠিয়ে দিয়েছে আমার দেওরের কাছে প্রসাদ। তো নিয়ে নিচ্ছে, খাবে। ও ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু প্রসাদ খাচ্ছে, খিচুড়ি আর তরকারি। এই যে মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর এই যে এগুলো কুচনো দিব, আর এই যে এখানে পেস্ট করে নিয়েছি মাংসের মশলা। তো রান্নাবান্না কমপ্লিট করে সব কিছু গ্যাস ট্যাস মুছে স্নান করে চলে এলাম ফুল তুলতে। তো আজকে স্নানের পরেই সমস্ত পুজোর কাজ করছি, কারণ সকালবেলার থেকে টাইম হয়ে ওঠেনি। তো এখন এই যে স্নানের পরে পুজোর কাজ করছি। আর এই যে জাম্পারটা পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে স্নানের পরে। তো এটা ধোয়া, একদম ধোয়া জাম্পার পরেছি, কারণ যেহেতু আমি পুজো দেবো। তো এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম ঘরে। এখন বাজে 1:30। তো 1:30 আমাদের সব কিছু হয়ে গেছে, আর এখন শুধু বাকি খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া একটু দেরি করেই খাবো, এত তাড়াতাড়ি তো খাই না, 2টো 2:30-এর সময় খাই। তো গতকাল থেকে ভিডিও শুরু করেছি, এখনও পর্যন্ত ভিডিওটা শেষ করতে পারিনি। আর এই যে এই জাম্পারটা পরে নিয়েছি, এটা ধোয়া জাম্পার ছিল, এর জন্য পরে পুজো দিলাম, কারণ এতটা ঠান্ডা না, প্রচণ্ড, মানে কিছু গায়ে ছাড়া দেওয়া যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।